বাড়িতে kulfi মোল্ড নেই বলে আপনার নিশ্চয়ই খুব মন খারাপ। সবাই চারিদিকে আইসক্রিম kulfi বানাচ্ছে আর আপনি পারছেন না। এর সমাধান কিন্তু আমার কাছে আছে। চলুন একটা মন্ত্র বলা যাক। ছু মন্তর মন্তর ছু অ্যান্ড গিলি গিলি ফু। ব্যাস, হাতের কাছে এসে গেল না kulfi মোল্ড? ওমা, আসেনি? আসবে আসবে মশাই, একটু ধৈর্য ধরুন। তার আগে আপনাকে স্বাগত জানাতে হবে যে welcome back to our channel Smritir Henshel. শুরু করছি নতুন একটি পর্ব, আর এই পর্বে সকলকে জানাই স্বাগত। একটি ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পাউডার মিল্ক। তারপর ব্যবহার করব হাফ কাপ জল। যতটা পরিমাণ পাউডার মিল্ক নেবেন ঠিক ততটাই জল ব্যবহার করবেন। তারপর ভালোভাবে গুলে নিতে হবে। এরপর ইন্ডাকশান অন করে একটু সময় নিয়ে নাড়িয়ে চাড়িয়ে ঘন করে নিলেই তৈরি হয়ে যাবে condense milk. Condense milk ready করে ফেলেছি। এরপর নিয়ে নিয়েছি একটি আম, পাকা এবং রসালো আম ব্যবহার করবেন। আমি এখানে একটি হিমসাগর আম ব্যবহার করেছি। তারপর সেটিকে ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি ছোট ছোট টুকরো করে। এরপর নিয়ে নেব একটি মিক্সার জার, তার মধ্যে আমের টুকরোগুলি দিয়ে দেব। তারপর পেস্ট করে নেব। পেস্ট করা আমের কন্টেনারটির মধ্যেই বা মিক্সার জারটির মধ্যেই দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা কনডেন্স মিল্ক। অবশ্যই ঠান্ডা অবস্থা। এরপর পুনরায় ব্লেন্ড করে নেবেন। দেখুন কত স্মুথ একটি ব্যাটার রেডি হয়ে গেছে। এরপর একটি গুরুত্বপূর্ণ মন্ত্র বলতে হবে, সেই প্রথমে যেটা শিখিয়েছিলাম, ছু মন্তর মন্তর ছু অ্যান্ড গিলি গিলি ফু। দেখুন এবারে কিন্তু কোন তৈরি করার জন্য যে 5 মিনিট পেপারের প্রয়োজন সেটা চলে এসেছে। তারপর ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেভাবে কোন করে নেবেন। আপনার কাছে 5 মিনিট পেপার নেই মশাই, যে কোনো মোটা ধরনের পেপার নিন যেটা ওয়াটার রেজিস্ট্যান্স করবে, অর্থাৎ জল লাগলে ভিজবে না, সেরকম একটা পেপার নিন। তারপর কোন তৈরি করুন। তারপর স্ট্যাপলার দিয়ে ভালোভাবে স্ট্যাপল করে নিন যাতে কোনটা খুলে না যায়। এরপর নিচের দিকটা ফোল্ড করে একটি স্ট্যাপল করে নিন যাতে ব্যাটার দিলে লিক করে ওই অংশ দিয়ে বেরিয়ে না যায়। তারপর একটি গ্লাস নিন, গ্লাসের মধ্যে কোনটা বসিয়ে দিন। তারপর এক চামচ এক চামচ করে যে পেস্ট বা ব্যাটার রেডি করেছিলেন আম এবং কনডেন্স মিল্ক দিয়ে, সেটি দিয়ে দিন।
আম এবং কনডেন্স মিল্কের মিশ্রণটি দিয়ে কোন 2/3 পার্ট ভর্তি করবেন। তারপর আইসক্রিমের জন্য যে স্টিক পাওয়া যায় সেই স্টিক ব্যবহার করতে পারেন, কিংবা বাঁশ বা কঞ্চি কেটে সরু সরু অংশ তৈরি করে স্টিকের মতো তৈরি করে সেটিও ব্যবহার করতে পারেন। তারপর স্টিকের সাথে বাকি কাগজটা এক জায়গায় জড়ো করে ভালোভাবে সিকিউর করে দেওয়ার জন্য রাবার ব্যান্ড ইউজ করতে হবে। যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে পরপর স্টেপ সেইভাবে ফলো করুন। এরপর সোজাভাবে kulfi মোল্ড বা কাগজের মোল্ডটি সোজা করে রাখার জন্য গ্লাসের মধ্যে ঢেলে দিন কিছুটা পরিমাণে চাল। ফ্রিজে জমতে দিয়ে দিন 10 ঘন্টা মতো। 10 ঘন্টা পর ফিরে এসেছি, kulfi একদম রেডি। এবার ওপরে যে গার্ডারটা ছিল সেটি খুলে ফেলতে হবে আর কাগজটি ছিঁড়ে ফেলতে হবে। দেখুন কত সুন্দর kulfi জমেছে, কত সুন্দর দেখতেও হয়েছে। কেউ কি বলবে এটি আপনি মোল্ড দিয়ে তৈরি করেননি? জাস্ট একটা কাগজের র্যাপারে র্যাপ করে আইসক্রিম তৈরি করে ফেলেছেন, কেউ কিন্তু দেখে ধরতে পারবে না। তাহলে আইসক্রিম না তৈরি করার কোনো অজুহাত না দিয়েই তৈরি করে ফেলুন kulfi ice cream. অবশ্যই এই গ্রীষ্মে একবার mango kulfi ice cream আপনি তৈরি করছেন আর কমেন্টের মাধ্যমে আমাকে জানাচ্ছেন কেমন হলো। আর হ্যাঁ, আইসক্রিম কিন্তু পারফেক্ট তখনই হবে ওই সেই মন্ত্রটা বললে, মন্ত্র কিন্তু ভুললে চলবে না। যাই হোক, মজা করছিলাম, রাগ করবেন না প্লিজ। আর ভালো লাগার জন্য একটি লাইক করে দেবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি অল করে প্রেস করে দিতে ভুলবেন না। আর আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার খেয়াল রাখার সাথে সাথে নিজেরও খেয়াল রাখবেন। নিজের খেয়াল না রাখলে ভালো ভালো রেসিপি কি করে বানাবেন আর সকলের মুখে কিভাবে হাসি ফুটিয়ে তুলবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। আজকের মতো ধন্যবাদ জানাবো। তার সাথে সাথে আপনারা এতক্ষণ ধরে দেখলেন বলে অসংখ্য ধন্যবাদ জানাই। ও হ্যাঁ, আজকের এই নতুন ধরনের উপস্থাপন আপনার কেমন লাগলো সেটিও কিন্তু কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।